আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে সোনালী মুরগি পালন প্রথম বেচ বা প্রথম বাচ্চা ওঠানোর সময় কিভাবে পরিচর্যা করবেন এটা আপনাদেরকে দেখাবো। প্রথমে পোলট্রির যা কিছু আছে সব কিছু ভালো করে পরিষ্কার করে নেবেন, পানি দিয়া ধুয়ে এবং ক্লিন করে নেবেন। তারপর এটার ভিতরে যে ব্রোডিং রয়েছে এই ব্রোডিংটার মাঝে আপনারা প্রথম স্টেপে তুষ ব্যবহার করবেন এবং ব্রোডিংটাকে পাঁচ ফুট থেকে ছয় ফিট করে বেঁধে নেবেন। আর এটার মাঝে সর্বপ্রথম ব্রোডিংয়ের উপরে আপনারা পেপার দিয়ে দিবেন। এই পেপার দেয়া হয়ে গেলে আপনারা বোর্ডিংটাকে খুব সুন্দর করে দেখে নেবেন। আমি কিন্তু প্রথমে একটি বোর্ডিং পেপার দিয়ে ঢেকে দেই এবং এইরকমভাবে আমার একুশশো বাচ্চা এটার মাঝে আমি তিনটি ব্রোডিং ব্যবহার করি। আপনারা এটার মাঝে এইভাবে ব্রোডিংগুলি ব্যবহার করবেন এবং এটার মাঝে নির্দিষ্ট একটা তাপমাত্রা দিবেন যাতে করে লাইটটা উপরে এবং নিচে এটা নির্দিষ্ট স্থানে রাখবেন। তারপর সম্পূর্ণ পেপার বিছানো হয়ে গেলে আপনারা এই বোর্ডিংগুলিকে ভালো করে পরিষ্কার করে দেখবেন যে বোর্ডিং করা হলো কি না। তারপর যেই স্থানগুলি ফাঁকা থাকে সেই স্থানগুলির মাঝে আরও সুন্দর করে পেপার বিছিয়ে দিবেন যাতে করে বাচ্চা তুষ অথবা কাঠের গুঁড়া এগুলি যাতে খেতে না পারে। যদি বাচ্চা কাঠের গুঁড়া অথবা তুষ খেয়ে ফেলে তাহলে কিন্তু বাচ্চা অসুস্থ হয়ে পড়বে এবং এটা দিন যাবে আর খারাপের দিকে যাবে। এর জন্য ব্রোডিংগুলিকে ভালো করে আপনারা দেখে ব্রোডিংগুলোর মাঝে পেপার বিছিয়ে দিবেন। ব্রোডিংয়ের পেপার বিছানো শেষ। এখন দেখেন আমি কিন্তু এই বোর্ডিংগুলিকে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে আমি বোর্ডিংগুলি পেপার বিছিয়েছি। এই পেপারগুলি বিছানোর মাঝেও কিন্তু অনেক সিস্টেম রয়েছে। এই সিস্টেমগুলি হচ্ছে কেউ কেউ পাতলা করে পেপার বিছায়, কেউ কেউ বাড়ি করে বিছায়। তবে বোর্ডিংয়ের মাঝে বাড়ি করে পেপারটা বিছালেই ভালো। তারপরে একটা করে পেপার উঠিয়ে নেবেন আর বোর্ডিংগুলি ভালো থাকবে, পরিষ্কার থাকবে। এইভাবে আপনারা যদি কাজ করেন তাহলে অবশ্যই সাফল্য খামারি হতে পারবেন। এবং আমার এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ স্কিপ করবেন না, তাহলে প্রথম স্টেপে আপনারা কি কাজগুলি করবেন এগুলি দেখে বুঝতে পারবেন। দেখেন এখন আমার বোর্ডিংগুলি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন বাচ্চা চলে আসছে। এখন বাজে রাত্রের দুইটা। এখন আমরা এই বোর্ডিংগুলির মাঝে বাচ্চাগুলি ছাড়বো। এগুলি হচ্ছে সোনালি কক। এই বাচ্চাগুলি কিন্তু আমরা আনতে দেরি করেছি, তাই রাত্রের বেলায় আমরা এটাকে ছেড়ে দিব যাতে করে আমাদের যে একটা আর্দ্রতা বা আমাদের যে একটা তাপমাত্রা এটার মাঝে অ্যাক্টিভ হওয়ার জন্য আমরা রাতে এই কাজগুলি করে নেই, যাতে করে আমাদের দিনের বেলা এই কাজগুলি আর করতে না হয়। দিনের বেলা এই কাজগুলি করলে দেখা গেছে দিনের তাপমাত্রাটা বেশি থাকে এবং আমাদের কষ্ট বেশি হয়। তাই আমরা রাতের বেলায় এই কাজগুলি করি যাতে তাপমাত্রাটা কম থাকে এবং আমাদের কাজগুলি করতে সুবিধা হয়। দেখেন আমরা বাচ্চাগুলি সর্বপ্রথম পঞ্চাশ পিস বাচ্চা একটি ব্রোডিংয়ের মাঝে ছাড়লাম। বাচ্চাগুলি আপনারা হাত দিয়ে ধরবেন না, বাচ্চাগুলিকে কার্টুন উল্টিয়ে দিবেন, তারপর এই বাচ্চাগুলি ব্রোডিংয়ের ভিতরে ছেড়ে দিবেন। আবার বেশি জোরে উল্টাবেন না, তাহলে কিন্তু বাচ্চাগুলি আঘাত পাবে। আমরা এমনভাবে করে বাচ্চা দিতে শুরু করলাম ব্রোডিংয়ের মাঝে। একটা ব্রোডিংয়ের মাঝে আমরা বাচ্চা দিব, এখানে সাতশো বাচ্চা দিব। তাই আমরা বোর্ডিংগুলিকে আপনাদেরকে সম্পূর্ণভাবে সুন্দর করে দেখাচ্ছি বাচ্চা কিভাবে দিতে হয়। হাত দিয়ে ধরবেন না, হাত দিয়ে ধরলে বাচ্চাগুলি নষ্ট হয় এবং বাচ্চাগুলি কষ্ট পায়, দেরি হয় কাজ করতে। তাই বোর্ডিংগুলির মাঝে এইভাবে বাচ্চা দিবেন। আমরা এইভাবেই বাচ্চা দিয়ে থাকি এবং আমাদের এই বাচ্চাগুলি অল্প কিছুক্ষণের মাঝেই সবগুলি ব্রোডিংয়ের মাঝে চলে আসবে। আর ব্রোডিংয়ে চলে আসার পর এই বাচ্চাগুলিকে সর্বপ্রথম একটু হাঁটাচলা করতে দিবেন। এগুলিকে প্রথমেই খাবার অথবা কোনো কিছু দিবেন না এবং আলো এবং বাতাস দিবেন না। আলো দিবেন, হালকা আলো, কিন্তু বাতাস দিবেন না। এই বাচ্চাগুলির মাঝে দেখেন সব বাচ্চাগুলি কিন্তু সর্বপ্রথম এই ব্রোডিংয়ের মাঝে চলে আসছে। এই বাচ্চাগুলি এখনই পৃথিবীর আলো বাতাস দেখতে পাচ্ছে। বাচ্চাগুলির বয়স কিন্তু মাত্র একদিন। বাচ্চাগুলি ব্রোডিংয়ে দেওয়ার সর্বপ্রথম আপনারা কিছুক্ষণ সময়, ঘন্টাখানেক সময় বিরতি দিবেন, যাতে করে ঘন্টাখানেকের মাধ্যমে সে হাঁটাচলা করে দেখতে পারে এদিক সেদিক। তারপর এটাকে আপনারা সর্বপ্রথম যে খাবারটি প্রয়োগ করবেন এটি হচ্ছে গ্লুকোজ পানি। এটিকে আমরা নিউ গ্লুকোজ দেই এবং পানির সাথে মিশিয়ে এই একুশশো বাচ্চার মাঝে আমরা কিন্তু এখানে একটি গ্লুকোজের প্যাকেট দিয়ে দেই, যাতে করে বাচ্চাগুলি পানি খেয়ে এগুলির যে গলা শুকিয়ে আছে এগুলি যাতে ক্লিয়ার হতে পারে। আমার তিনটি ব্রোডিংয়ের মাঝে বাচ্চা দেওয়া শেষ। এখন এই ব্রোডিংগুলির মাঝে আমি পানি দিব সর্বপ্রথম খাবার, তা আপনাদের কাছে শেয়ার করছি কি দিয়ে আমি এই খাবারগুলি এই বাচ্চাগুলির মাঝে দেই এবং কি পানি দেই। আর আপনারা লাইট জ্বালিয়ে দিবেন যাতে করে বাচ্চাগুলি তাপমাত্রা পেয়ে যাতে শক্ত এবং এটার যে নাভি থাকে এই নাভিগুলি যাতে শুকাতে পারে। এখানে দেখেন আমরা রাতে সবাই মিলে কাজ করতেছি। এটা হচ্ছে আমার ভাতিজা, উনি বাচ্চা দিয়েছে এবং উনি দেখতেছে কিভাবে আমরা বাচ্চাগুলির পরিচর্যা করি। আর আরেক ভাতিজা লাইট ঠিক করতেছে রাত্রে, যাতে বাচ্চার কোনো কষ্ট না হয়। এই কার্টুনগুলি হচ্ছে বাচ্চা আনার কার্টুন, এগুলি পোলট্রি থেকে বাহিরে রাখবো। তাই ভিডিওর স্বার্থে আপনাদেরকে এতটা বলতে পারি না এবং বোঝাতে পারি না, কিছু কিছু কথা এগুলি নিজে থেকেই বুঝে নিতে হয়। সর্বপ্রথম যে আমরা পানিগুলি দিয়েছি, এই পানিগুলি দশ লিটার পানির মাঝে আমরা একটা গ্লুকোজের প্যাকেট দেই। এই গ্লুকোজটার প্যাকেটের নাম হচ্ছে নিউ গ্লুকোজ। এই নিউ গ্লুকোজ এক প্যাকেট দিয়ে দেই দশ লিটার পানির মাঝে। আর এই দশ লিটার পানি আমরা তিনটি ব্রোডিংয়ের মাঝে ভাগ করে দিব, আটটি করে পটের মাঝে। আর পানিগুলি আপনারা ভালো করে মিশিয়ে বানাবেন যাতে করে একটি স্যালাইনের মতো কাজ করে এবং এই পানিটা খেয়ে বাচ্চাগুলি অনেকটা সুস্থ ফিল করবে। এবং এটার যে পটগুলি থাকবে পানির, এগুলিকে ভালো করে পরিষ্কার করে নেবেন। যদি ভালো করে পরিষ্কার না করেন তাহলে কিন্তু জীবাণু আক্রান্ত হতে পারে বা বিভিন্ন রোগ সংক্রমণ থেকে থাকতে পারে। এখন যে খাবারগুলি আমরা দেব, এই খাবারগুলি হচ্ছে বাচ্চাদের ফিট। আমরা ফিট কিন্তু ব্যবহার করি গুঁড়া ফিট, এবং এই ফিটের নাম হচ্ছে প্যারাগন। এই ফিটগুলি আমরা ফার্স্টে থেকে লাস্ট পর্যন্ত ব্যবহার করি। এই ফিটগুলি খুবই ভালো এবং খাদ্য হিসাবে, খাদ্যমান হিসাবে খুবই উন্নত। আমরা কিন্তু এই খাবারগুলি ব্যবহার করে থাকি। আমরা কিন্তু ভিতরে বসার জন্য একটি জায়গা বানিয়ে নিয়েছি। ভিতরে চৌকিতে আমার ভাতিজা এবং ভাবি বসে বসে দেখতেছে আমরা কিভাবে মুরগির বাচ্চাগুলিকে পরিচর্যা করি, এবং যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে তাহলে ভাবি এবং ভাতিজা তারা ভুল সংশোধন করে দেয়। তার জন্য তাদেরকে আমরা রাত জেগে বসিয়ে রেখেছি যাতে করে তারা এটা দেখে ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারে। দেখেন আমাদের ব্রোডিংগুলোতে বাচ্চাগুলি কিন্তু দেওয়া শেষ। এখন এই বাচ্চাগুলির মাঝে আমরা খাবারের পানি দেব সর্বপ্রথম। আপনারাও এইভাবে কিন্তু সর্বপ্রথম খাবারের পানি দিবেন গ্লুকোজ দিয়ে। আর এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন বা আপনাদের ভালো লাগে তাহলে ফার্মিং যে ভিডিও রয়েছে অবশ্যই আরও দিমু এবং দেখবেন। অবশ্যই আপনারা এইভাবে পরিচর্যা করবেন এবং এইভাবে আমার এই ভিডিওর মাঝে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর এই ভিডিওটির মাঝে দেখে আপনারা অবশ্যই বুঝতে পারবেন বাচ্চা নেয়ার প্রথম স্টেপগুলি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এটি আপনারা কিভাবে নেবেন আশা করি অবশ্যই এইভাবেই আপনারা কাজ করবেন, আরও সুন্দরভাবে কাজ করবেন, তাহলে আপনারা আরও সুন্দর ফলাফল পেতে পারবেন। বাচ্চা ব্রোডিংয়ে দেওয়ার পর পানি খাওয়ানোর পর তিরিশ থেকে চল্লিশ মিনিট পর গুঁড়া খাদ্য দিবেন। এখন আমি গুঁড়া খাদ্য দিয়েছি। এই গুঁড়া খাদ্যর কথাটি কিন্তু আমি আপনাদেরকে আগে বলেছি, কিন্তু টাইমটা বলিনি। এটা কিন্তু পানি খাওয়ানোর আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট পর দিতে হয়, তাহলে বাচ্চা কোনো আর সমস্যা হবে না এবং যেই পানিটা খাবে এই পানিটা কিন্তু তাদের শরীরে খুবই সুন্দরভাবে ম্যাচিং করে যাবে, তাহলে বাচ্চার কোনো রকম সমস্যা থাকবে না।
এখন বাচ্চার বয়স একদিন, এইভাবে একদিন দুই দিন দিন পর কিন্তু কিছুটা পেপার ব্রোডিংয়ের ভিতর থেকে আস্তে আস্তে করে উপর থেকে উঠিয়ে নেবেন, যাতে করে বাচ্চার যে লেদাগুলি রয়েছে এগুলি যাতে পরিষ্কার থাকে এবং তাহলে বাচ্চাগুলি আর ঠান্ডা লাগবে না এবং ভালো থাকবে। উপর থেকে পেপারগুলি আপনারা পরিবর্তন করার সময় একটা সুবিধা পাবেন, খাবারগুলি ভালো স্থানে দিতে পারবেন। এবং দেখেন আমরা কিন্তু উপর থেকে পেপারগুলিকে সরিয়ে সরিয়ে খাবারগুলি দিয়ে থাকি একদিন পর পর, তাহলে বাচ্চাগুলি খুবই ভালো থাকে এবং সুস্থ থাকে।
ভিডিও দেখলে তো হিচাল বললাম সব
আর এইভাবে আপনারা যদি খামারিরা হন তাহলে এইভাবে যদি যত্ন করেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন এবং ভালো একটি খামার করতে পারবেন।
এক দেড় দিন
ব্রোডিংয়ের পেপার কতদিন পর উঠাবেন এবং কিভাবে উঠাবেন এবং উঠানোর পর কি পদক্ষেপ নেবেন এটি আপনাদেরকে অন্য একটি ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিমু।
আপনি এই ভিডিও দেখলে মুরগি সবখানে দেখা।
আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন।